হরে কৃষ্ণা, দণ্ডবত প্রণাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা চাতুর্মাস্য ব্রত সম্পর্কে আলোচনা করব। চাতুর্মাস্য ব্রত কবে শুরু হচ্ছে, কবে শেষ এবং কি কি নিয়ম রয়েছে, কি কি বর্জন করতে হবে, শাস্ত্রে কি সিদ্ধান্ত রয়েছে, তাই সকলে আমাদের সঙ্গে থাকুন। কিছু কিছু মানুষ বলছে আষাঢ় মাসে শাক আহার করা যাবে না, ভাদ্র মাসে দধি আহার করা যাবে না, আশ্বিন মাসে দুধ আহার করা যাবে না, কার্তিক মাসে মাসকলাই আমিষ আহার বর্জন করতে হবে। আমাদের বংশ পরম্পরায় তো কোনোদিন শুনিনি, এ তো নতুন শুনছি। এগুলো কি ইসকন বের করেছে নাকি? একদমই নয়, এটা পুরো শাস্ত্রের সিদ্ধান্ত রয়েছে। আজকে সেটা আমরা পাঠ করে শ্রবণ করার চেষ্টা করব, তাই সঙ্গে থাকুন। চাতুর্মাস্য ব্রত কেউ বলছে একাদশীতে শুরু হবে। একাদশী আমরা প্রত্যেকেই করে থাকি। কেউ ফলমূল আহার করছে, কেউ নির্জলা করছেন, কেউ আবার সবজি আহার করছেন। অতএব দ্বাদশী থেকে কেউ চাতুর্মাস্য ব্রত পালন করছেন, আবার কেউ বলছেন পূর্ণিমা থেকে শুরু হবে। কোনটা সঠিক, কোনটা শাস্ত্রের সিদ্ধান্ত রয়েছে সে বিষয়ে আলোচনা করব। চাতুর্মাস্য ব্রত বলতে আমরা চারটি মাসকে বিশেষভাবে বুঝতে পারি: শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক মাস। মানে আমাদের সেই দামোদর মাস এসে গেছে। এই চারটি মাসকে বিশেষভাবে বোঝানো হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে শ্রাবণ মাসে শাক আহার করা যাবে না, ভাদ্র মাসে দধি, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে মাসকলাই, পটল, বেগুন, সিম, উচ্ছে, বরবটি, লাউ এবং আমিষ আহার বর্জন করতে হবে। কোনো জাগতিক লাভের জন্য এই চাতুর্মাস্য ব্রত পালন করেন না। ভক্তরা কৃষ্ণ ভক্তি বৃদ্ধির জন্য এই ব্রত পালন করেন, যাতে কৃষ্ণ প্রেম লাভ হয়। এর জন্য আমাদের এই ব্রত পালন করতে হবে এবং শাস্ত্রে কি সিদ্ধান্ত রয়েছে সেটা আমরা দেখব। এই 4 মাসে ভগবান শ্রী বিষ্ণু ক্ষীরসাগরে অনন্ত শয্যায় শয়ন করেন। শুক্লাপক্ষে শয়ন একাদশীতে শয়ন করেন এবং 2 মাস পর ভগবান শ্রাবণ, আষাঢ়, শ্রাবণ এবং ভাদ্র মাসে শুক্লাপক্ষের একাদশীতে 500 একাদশীতে 500 পরিবর্তন করেন এবং আশ্বিন মাসে ও কার্তিক মাসের উত্থান একাদশীতে জাগরিত হন। এই 4 মাস ভগবান ক্ষীরসাগরে শয্যায় থাকেন। তাই শাস্ত্রে বর্ণিত আছে এই 4 মাস বিশেষ ব্রত পালন এবং এই 4 মাসে রজগুণ ও তমগুণের কারণে মানবদেহে প্রাকৃতিক প্রভাব দেখা যায়। তাই সংযমের কিছু সিদ্ধান্ত উল্লেখ রয়েছে, তার জন্য নিজেকে সংযত করা যায়। তাই শ্রাবণে শাক, ভাদ্র মাসে দধি, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে শিম, মাসকলাই, বেগুন, বরবটি, পটল, আমিষ আহার, বিভিন্ন দ্রব্যাদি বর্জন করতে হবে। শুধু শাস্ত্রে নয়, বিজ্ঞানও বলছেন যে শ্রাবণ মাসে শাক আহার বর্জন না করলে, কারণ শ্রাবণ মাসে প্রচণ্ড বৃষ্টি হয়। এই বৃষ্টির মধ্যে প্রচুর পরিমাণে শাক আহার করলে বদহজম হবে এবং নানান ধরনের রোগ অ্যাটাক করবে। এর জন্য আমাদের এই 4টি ব্রত বিশেষভাবে পালন করতে হবে। সেটা কবে থেকে শুরু করতে হবে? শ্রাবণ মাসের পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত, কার্তিক মাসের রাস পূর্ণিমা পর্যন্ত আমাদের এই ব্রত পালন করতে হবে। স্কন্দ পুরাণে এই ব্যাখ্যাগুলি রয়েছে। তাছাড়া আরেকটি বিশেষ কারণ হল ব্রহ্মাজির চরণে অপরাধ হয়। ভাদ্র মাসে দধি গ্রহণ করলে শিবজির চরণে অপরাধ হয়। আশ্বিন মাসে দুধ গ্রহণ করলে ভগবান বিষ্ণুর চরণে অপরাধ হয়। এটা সরাসরি শাস্ত্রে প্রমাণ রয়েছে স্কন্দ পুরাণে। এবং কার্তিক মাসে আমিষ আদি বর্জন করা বরাহ পুরাণে 3টি সিদ্ধান্ত উল্লেখ করা রয়েছে। আষাঢ় মাসে শুক্লা দ্বাদশী, কার্তিক মাসে শুক্লা দ্বাদশী পর্যন্ত, শ্রাবণ পূর্ণিমা থেকে কার্তিক মাসে রাস পূর্ণিমা পর্যন্ত এবং আরেকটি রয়েছে গৌড় শাস্ত্রে থেকে সৌর কার্তিক পর্যন্ত এই তিনটি সিদ্ধান্ত শাস্ত্রে অনুযায়ী ব্যাখ্যা করা হয়েছে। তাই আমরা 5ই শ্রাবণ 21শে জুলাই রবিবার পূর্ণিমা থেকে চাতুর্মাস ব্রত আরম্ভ করব। এক মাস শাকাহার নিষিদ্ধ। শুধু আমাদের এই মাসটি শাকাহার নিষিদ্ধ করলে হবে না, মঙ্গল আরতি করতে হবে, মানে প্রাত সকালে উঠতে হবে ভোরে, সময় মতো মঙ্গল আরতি করতে হবে 4:30-এর মধ্যে, ষোলোমালা জপ করতে হবে, ভগবানের সেবা পুজো, শাস্ত্র অধ্যয়ন, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে, প্রচার করতে হবে। প্রভুপাদ তাহলে খুশি হবেন এবং ভগবান আমাদের আশীর্বাদ করবেন। তারপর দধি বর্জন, সে ভিডিওটা আমরা নিয়ে আসব। তাই আমরা আজ এইটুকুই বলছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এক মাস শাকাহার বর্জন করবেন। পরের ভিডিওতে আমরা পরের মাসের ভিডিও আমরা দেওয়া হবে। আজ এখানেই রাখছি। হরে কৃষ্ণা, হরি বল। সবাইকে দণ্ডবত প্রণাম। আর আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যে আমাদের চ্যানেলে নতুন আছেন আজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণা।